খুব মার্মিক কথা শুনুন, রামচন্দ্র বালিকে বধ করেছিলেন, করেছিলেন না? সুগ্রীবের সাথে সখ্যতা বান্ধবতায় বালিকে বধ করলেন। বালির প্রশ্নের উত্তর আজও অনেকেই প্রশ্ন তোলেন, বালিকে কোন অপরাধে মারল রাম ভগবান? দুই ভাইয়ের দ্বন্দ্ব মিটাতে পারত। একটু ধ্যান দিন এদিকে। দুই ভাইয়ের দ্বন্দ্ব, ভগবান রাঘবেন্দ্র মর্যাদা পুরুষোত্তম রাম দুই ভাইকে ডেকে, তুমি ভগবান, তুমি জ্ঞানমূর্তি, তুমি তো মিটিয়ে দিতে পারতে, তুমি সুগ্রীবের পক্ষ নিয়ে বালিকে বধ করলে কেন আড়াল থেকে? বালি বলেছিল, প্রভু তুমি আমার সম্মুখ সমরে যুদ্ধে মারো, আড়াল থেকে কেন বাণটা মারলে? মানুষ তো হরিণের সামনেও শিকার করে মারে, তুমি পশুর মতো, বনে পশুর মতো আড়াল থেকে কেন আমায় বধ করলে? রামচন্দ্র প্রথমে কিছু বলছেন না। এই প্রশ্ন আমরা এখনো অনেকেই তুলি, কেন মারলেন বালিকে আড়াল থেকে? বালি তখন প্রশ্ন তুলেছে, প্রভু দেখুন, আমাকে যে আপনি এভাবে বধ করলেন, এভাবে যে আমাকে মারলেন, আপনি বলুন কেন এভাবে আমাকে শিকারীর মতো পেছন থেকে আড়াল থেকে মারলেন? বলছেন, তুমি তোমার ভাতৃবধূকে হরণ করে জোর করে নিয়েছ, ভাইয়ের রাজত্ব কেড়ে নিয়েছ, তুমি তাকে প্রহার করে তার অধিকার বঞ্চিত করেছ। তখনই বালি বলছেন, আমরা পশু জাতি, বানর জাতি, পশুর কি বিচার আছে? কে পরের স্ত্রীকে নিজের স্ত্রী, কার সম্পদ পশুরা তো সব ভোগ করতে চায়। যেই এই কথা বলেছে, রাম ভগবান বললেন, আমি ক্ষত্রিয়, আর পশুদের হত্যা করাই আমার ধর্ম। আমি ক্ষত্রিয়, পশুদের হত্যা করাই আমার, ক্ষত্রিয়দের তো শিকার ধর্ম আছে, আছে না? বালি তখন উত্তর খুঁজে পাচ্ছে না, কি বলবো, পরের স্ত্রী যে ও বাঁচতে চেয়েছিল। ভগবান তখন বললেন, তুমি ভাইয়ের অধিকার যখন কেড়ে নিয়েছো, ভাইয়ের স্ত্রীকে যখন ভোগের জন্য নিজে করেছো, ভাইকে প্রহার করে যখন অধিকার বঞ্চিত করে প্রহার করেছো, তখন তো এই স্বার্থ জ্ঞানটা তোমার ছিল যে সব আমার করব। এখন সে জ্ঞান কোথায় গেল তোমার? তুমি নিজের স্বার্থের জন্য তখন জ্ঞানের দোহাই দাওনি, এখন বলছো আমরা বানর জাতি, আমাদের কোনো বিবেক নেই, জ্ঞান নেই। তখন এই জ্ঞানটা কোথায় পেলে, স্বার্থের জ্ঞান?
বালিকে বলছেন, অন্যায়কারীকে, দুষ্টুকে দমন করাও আমার একটি সংকল্প। বিনাশায় চ দুষ্কৃতম। তবে বালি, পেছন থেকে মেরেছি বলে যদি তুমি বলো বাঁচতে চাও, আমি তোমাকে আবার পুনর্জীবন দিতে পারি, বলো বাঁচতে চাও তুমি? বালি তখন কি বলল জানেন? আহা, বালির ভগবত দর্শনে ভগবানের কথাই ওই যে ভেতরের দৃষ্টি খুলে গেছে। তখন বলছে, প্রভু বড় অন্যায় করেছি, তবে ভাগ্য বলতে হবে আমার। কত যোগী মনীন্দ্র, কত ঋষিগণ, কত তপস্বীগণ যুগ যুগান্তর তপস্যা করে তোমার দর্শন পায় না, আর আমার মৃত্যুর সময় সাক্ষাৎ নাম না ভজন না ভজনীয় সাধ্য তত্ত্ব প্রভু তুমি সম্মুখে দাঁড়িয়ে। এর থেকে ভাগ্য যোগী ঋষি মুনিদের তো হয় না। তারপরে আমি গঙ্গা তীরে, গঙ্গার তীরে তুমি সাক্ষাৎ ভগবান সামনে দাঁড়িয়ে, আমার মনে হয় সাক্ষাৎ দুর্বাদল ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ যদি সামনে থাকে, পাশে যদি গঙ্গা থাকে, তবে তোমাকে দর্শন করতে করতে এমন মরণ আমি কোটিবার প্রার্থনা করি, প্রভু আমি জীবন চাই না, তোমার চরণে আশ্রয় চাই। বালিকে মারার পেছনে অনেকে এখনো কূট তর্ক তোলেন, প্রভুর কি এটা ঠিক হলো, এক ভাইয়ের বন্ধুত্ব নিতে গিয়ে আর এক ভাইকে এইভাবে পেছন থেকে মারল। ভগবানের লীলা, ভগবানের যে জগৎ কল্যাণের যে লীলা, এটা না তত্ত্বজ্ঞের মুখে না বুঝে যেন সমালোচনা আমরা না করি। বালি নিজেই বলল, এর থেকে বড় সৌভাগ্য কি আছে প্রভু। অঙ্গদকে সঁপে দিলেন রামচন্দ্রের চরণে, আর সব কিছুই অন্ত হয়ে গেল প্রভুর দর্শন, প্রভুর কৃপা পেতে পেতে। এই জন্য বলবো, নিজের স্বার্থের জন্য আমরা যখন কোনো কর্ম করি তখন আমাদের বিবেক বা ভেতরের দৃষ্টি থাকে না। যখনই রামচন্দ্রকে দেখলেন, জ্ঞান পেলেন, তখনই বুঝলেন প্রভু এই মৃত্যু আমার কাছে আশীর্বাদের, আমি ভুল করেছি। বিনু সৎসঙ্গ বিবেক না হয়। একটা কথা লিখে নেন মনে, সৎসঙ্গ ব্যতীত স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে যেখানেই যান, বিবেক বা ভেতরের দৃষ্টি সাধুসঙ্গ হরিকথাতে ছাড়া কারো খুলবেই না, কারো প্রকাশ হবেই না। তুলসীদাস বলছেন, বিনা সৎসঙ্গে কারো বিবেকই জাগবে না, জাগতে পারে না। এটা এমন একটা বিশ্ববিদ্যালয়, সাধুসঙ্গ হরিকথা বিদ্যালয়, যেখানে বিবেক প্রসারিত হয়। বিনু সৎসঙ্গ বিবেক না হয়, বিবেক কখনো জাগে না যদি সাধুসঙ্গ না হয়।
এই জন্য শাস্ত্রে বলেছেন ভেতরের প্রখর দৃষ্টিটা দেখুন, ধর্মের দোহায় আমরা আমাদের যখন বিপদে পড়ি, প্রতিকূলে পড়ি, তখনই দেই। মনে আছে আপনাদের, কর্ণের রথের চাকা কুরুক্ষেত্রের রণাঙ্গনে মাটিতে বসে গেল। কর্ণ রথের চাকা তুলবার জন্য অস্ত্রকে রেখে যখন তুলছেন, তখন অর্জুনকে বলছেন কর্ণ, অর্জুন আমি নিরস্ত্র, এই মুহূর্তে যুদ্ধ বা বান বরিশন তোমার ধর্ম নয়। অর্জুন সঙ্গে সঙ্গে গান্ডীব রেখে দিয়েছেন। কৃষ্ণ বলছেন এই মুহূর্তে বধ করো। স্বয়ং ভগবান বলছেন এই মুহূর্তে কর্ণকে বধ করো। বললেন প্রভু এটা অন্যায়, নিরস্ত্রের উপরে অস্ত্র নিক্ষেপ করা যায় না। কর্ণ একটু এসে বলছেন বাহ কৃষ্ণ বাহ, তোমার কূট বুদ্ধির প্রশংসা করতে হয়। একজন নিরস্ত্রকে তুমি অস্ত্র দিয়ে বধ করতে বলছো, তুমি বাসুদেব ভগবান, তুমি সচ্চিদানন্দ ভগবান, নিরস্ত্রকে তুমি বধ করতে বলছো। অর্জুনকে বলছেন সরে দাঁড়াও, ওর সাথে আমার কথা বলতে দাও। অর্জুনকে সরিয়ে দিয়ে কৃষ্ণ সামনে এসে বলছেন এখন বুঝি তোমার ধর্মবোধ জাগলো কর্ণ, এখন তোমার নিজের প্রতিকূল অবস্থায় নিজের জীবন সংকটে তোমার ধর্মবোধ জাগলো। আচ্ছা, ধর্মবোধটা সেদিন কোথায় ছিল যেদিন চক্রব্যূহে অতটুকু একজন অসহায় নিরস্ত্র অভিমন্যুকে যখন পেছন থেকে ছুরি মেরেছিলে, সে সময় ধর্মবোধ ছিল না মনে? কর্ণ মাথা নিচু করেছে। এইখানে আমরা যারা পাঠ কীর্তন প্রচার করি তাদের একটা বলা কথা, ভগবান বলেছিলেন ধর্ম যে নিজে আচরণ করে না, ধর্মের দোহাই দেওয়ার তার কোনো অধিকারই নেই জগতে। ধর্ম যে নিজের জীবনে আচরণ করে না, তার ধর্ম উপদেশ আদেশ দেওয়ার কোনো অধিকারই শাস্ত্র দেয়নি। এই জন্য মহাপ্রভু সতর্ক করেছিলেন, আপনি আচারী ধর্ম জীবেরে, আগে নিজের তো মঙ্গল করো। তিনটে ছেলে একদিন এসছে, বাবা আমি সমাজ সেবা করতে চাই, সনাতন ধর্মের সেবা করতে চাই। তা এক মহারাজ তাকে বললেন, তোমার মঙ্গল এখনো তুমি করতে পেরেছো তো? তোমার স্বভাব টভাব সংশোধন করতে পেরেছো তো? বেটা নিজের মঙ্গল করতে পারো না, নিজে করনি এখনো, অপরের মঙ্গল সমাজের মঙ্গল কি করবে? আর সব সমাজের মঙ্গল করার জন্য ব্যস্ত, তাই না? আর সব সমাজের সেবা করার জন্য কত সংগঠন সাইনবোর্ডে সমাজ সেবা। আরে তুমি নিজের মঙ্গল এখনো করতে পেরেছো? নিজের কাম ক্রোধ লোভ লালসা নিয়ন্ত্রণ করতে পেরেছো যে তুমি জগতের মঙ্গল করবে?
আগে তো নিজের মঙ্গল করো। কথাটি মহাপ্রভু খুব মার্মিকভাবে বলেছেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর। এখানে শব্দটা ধ্যান দিবেন, আগে নিজে সার্থক হও, আগে নিজের জীবনটা সফল করো, তারপর পরোপকারের কথা ভাববে। অন্ধ ক্ষুধার্ত ব্যক্তি বলছেন বড় ক্ষুধার্ত, কিছু দিন। এখন আপনার পকেটে 10 টাকাও নেই, পুঁজি নেই, আপনি বলছেন আহারে ক্ষুধায় কত কষ্ট পাচ্ছ, তোমার উপরে প্রভুর এটা কি হচ্ছে, প্রভুর করুণা হচ্ছে না, এইসব বলিয়া উড়িয়ে লাভ আছে যদি ক্ষুধার 10টা টাকা হাতে না ধরিয়ে দিতে পারেন? তো নিজের মঙ্গল করতে পারলে না, নিজের আত্মকল্যাণ করতে পারলে না, জগতে কি প্রচার করবে তুমি? এই জন্য আগে নিজের কল্যাণ করতে শিখতে হবে। জন্ম সার্থক করি কর পর উপকার। মহাপ্রভুর বাণী সাধারণ নয়। নিজেকে সার্থক করো, আর নিজের সার্থকতা আসে, আত্মর সন্তুষ্টি আছে, যেটা আগে বললাম, দেহের ভরণ পোষণ, দেহের পালন পোষণ এগুলি না, মনের পোষণ করতে হবে, আত্মার সন্তুষ্টি করতে হবে। এটা একমাত্র হবে ভজনে। দ্বিতীয় কোনো পথ খোলা নাই, দ্বিতীয় কোনো পথ আমাদের খোলাই নাই। এই জন্য শাস্ত্রে বলছেন ভজনে অনুরাগ আনো। আচ্ছা, ভজনে অনুরাগ আসছে না কেন? ভজনে অনুরাগ আসছে না কেন? ভজনে অনুরাগ না আসার মূল কারণ হলো ভজনে বা হরিকথাতে রুচি, হরিনামে রুচি না আসার একটি মাত্র কারণ। সেই কারণটি হলো অনন্ত জন্মের অনাদিকালের মহামহা অপরাধ এবং পাপ, এগুলি চিত্তে যদি জমাট বেঁধে থাকে, তখনই হরিকথাতে, ভাগবত কথাতে, হরি নামে ভজনে রুচি আসবে না। আমি গতদিন বলেছিলাম, কোনো পিঁপড়ের মুখে যদি লবণের দানা থাকে আর সে যদি চিনির দানা গালে নিতে যায়, পুরো চিনির স্বাদ পাবে তো? পাবে কি? কারণ তার গালের মধ্যেই সূক্ষ্মরূপে এখনো লবণের দানাটা রয়ে গেছে। ওইটা ফেলে দিয়ে যদি চিনির সূক্ষ্ম দানাটা মুখে নিত, তাহলে পুরোপুরি চিনির স্বাদটা পেত। আমার হৃদয়ে আছে অনাদিকালের আবর্জনা, কুসংস্কার, পাপ, এই জন্য হরিনামে হরিকথাতে রুচি আসছে না। বললেন তাহলে কি করতে হবে? বললো ওই যে ভজনের দ্বারা গোবিন্দচরণ আশ্রয় নাও, কারণ গোবিন্দচরণে বজ্র চিহ্ন আছে। শ্রী গোবিন্দের দক্ষিণ এবং বাম চরণে যে ঊনবিংশতি দিব্য অলৌকিক চিহ্ন আছে, তার মধ্যে একটা হলো বজ্র। কি আছে মা শুনছো তো তোমরা? গোবিন্দের চরণে বজ্র চিহ্ন আছে। তো তোমার এই কমল চরণ, যেখানে ফুলের উপরেও পদবিন্যাস করতে গেলে ফুলগুলো কষ্ট পায়, সেই চরণে প্রভু বজ্র চিহ্ন রেখেছ কেন?
গোবিন্দের ভগবান চেনা যায় চরণে, আর সাধু চেনা যায় মরণে। তো গোবিন্দের চরণে যে ঊনবিংশতি দিব্য অলৌকিক চিহ্ন আছে, তার মধ্যে একটা বজ্র। গোবিন্দ বললেন, যে ভজনের দ্বারা আমার চরণে সমর্পণ করে, আমার চরণাশ্রয় করে, আমার চরণে বজ্র রেখেছি কেন যেন, আকাশ থেকে বজ্রপাত হলে যেমন পাহাড়ও চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, যে আমার চরণাশ্রয় নেয় তার অনাদি অনন্ত জন্মের যে পাপের পাহাড় জমে আছে, আমার চরণাশ্রয় নিলে সেই বজ্রের দ্বারা তার পাপের পাহাড়কে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে ভেঙে ফেলে দিই।